India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty ফিফটি, Nifty ফিফটিকে দেখলে দেখা যাবে, দেখুন Nifty তেইশ হাজারকে কোনো রকমে হোল্ড করেছে বলতে পারেন। সে সেপ্টেম্বর থেকে দেখছি Nifty কিন্তু কন্টিনিউয়াসলি পড়ছে। আমরা লাস্ট ছ মাসের ডেটা দেখলে দেখা যাবে, দেখুন Nifty ছাব্বিশ হাজার ক্রস করেছিল। কবে ডেটটা দেখলে দেখা যাবে, দেখুন ছাব্বিশে সেপ্টেম্বর, এবং সাতাশে সেপ্টেম্বর থেকে Nifty কন্টিনিউয়াসলি নিচে নামছে এবং নিচে নামতে নামতে অ্যাপ্রক্সিমেট বলতে পারেন Nifty কিন্তু বারো পার্সেন্ট প্রায় নিচে চলে এসছে। তো স্যার আরেকটা নতুন উইক শুরু হতে চলেছে। এই নতুন উইকে অনেকগুলো বড় বড় ইভেন্ট হতে চলেছে, যেখানে শুধু ইন্ডিয়ান মার্কেট নয়, ওয়ার্ল্ড মার্কেটকে কিন্তু হিলিয়ে দেবে সেরকমই কিছু বড় বড় খবর আসতে চলেছে। তো চলুন দেখে নিই এক এক করে কোন কোন নিউজগুলো আসছে এবং সেই খবরগুলোর ওপর বা নিউজগুলোর ওপর বা ইভেন্টগুলোর ওপর কিন্তু ওয়ার্ল্ড মার্কেট সহ ভারতের মার্কেটও রিয়্যাক্ট করবে, পজিটিভ বা নেগেটিভ। চলুন যাওয়া যাক। স্যার যতগুলো ইভেন্ট হতে চলেছে তার মধ্যে সবচেয়ে ফার্স্ট যে ইভেন্ট হবে সেটা হচ্ছে এফওএমসির মিটিং, যেখানে স্যার এফওএমসির মিটিংয়ে কী হয়, আমাদের যেখানে আমাদের এখানে কী হয়, এমপিসির মিটিং কে করে? আরবিআই করে। এমপিসির মিটিংয়ের আউটকাম হিসেবে আমরা জানতে পারি যে আরবিআই কী ডিসিশন নিচ্ছে রেট কাটের, জিডিপির। তো সেখানে এফওএমসির মিটিং, তাদের সেন্ট্রাল ব্যাংক ফেড, তো ফেড কিন্তু সেই মিটিংয়ের পরে আউটকামে এই ডিসিশনগুলো জানায় যে রেট কাট হচ্ছে কি না, কবে রেট কাট হবে, জিডিপি কী হবে, ইনফ্লেশন কীরকম হতে পারে। তো আমাদের এখানে যেরকম এমপিসি ইম্পর্টেন্ট, সেখানে অর্থাৎ ইউএসএ এফওএমসির মিটিং কিন্তু ইম্পর্টেন্ট। তো এফওএমসির মিটিং কবে হবে? স্যার দু হাজার পঁচিশের এফওএমসির মিটিং জানুয়ারিতে হচ্ছে। কত তারিখ? আঠাশ থেকে উনত্রিশ তারিখ। আজকে ছাব্বিশ তারিখ, কালকে মার্কেট ওপেন হবে সাতাশ তারিখ, অর্থাৎ টুইসডে ওয়েনেসডে, অর্থাৎ বুধবারে আমরা জানতে পারবো, অবশ্যই আমাদের মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পরে মিড নাইটের দিকে, যে এফওএমসির আউটকাম কী এসছে, অর্থাৎ ফেড আবারও কি রেট কাট করছে, যেখানে ফেড প্রিভিয়াস এফওএমসির মিটিংয়ে যেখানে ডিসেম্বরে হয়েছিল সেখানে কিন্তু রেট কাট করেছিল এবং ইঙ্গিত দিয়েছিল যে দু হাজার পঁচিশে হয়তো দুবার হতে পারে, মিনিটসে একবারের কথা বলছে। কিন্তু এখন দেখার বিষয় যে কি করে আঠাশ উনত্রিশ তারিখে, কারণ ইনফ্লেশন তাদের কন্ট্রোলে এসছে। এবং তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প কিন্তু একটা বলতে পারেন যে থ্রেড মতন ছুড়ে দিয়েছে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজির কাছে। কারণ ডোনাল্ড ট্রাম্প সেজ, দেখুন কি বলছে, he will demand interest rate drop immediately, অর্থাৎ ইন্টারেস্ট রেট কাট করতে চাইছে কে? ডোনাল্ড ট্রাম্প। যদিও বা এই কাট করার ব্যাপারটা কিন্তু ডিপেন্ড করছে কার কাছে? চেয়ারপারসন মিস্টার পাওয়েলজির কাছে। এখন দেখার বিষয় যে পাওয়েলজি কী করে।
তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প কেন ডিমান্ড করছে? কারণ যেহেতু তিনি প্রেসিডেন্ট, ইকোনমি যদি ঠিকঠাক না চলে ইউএসের, তাহলে কিন্তু কৈফিয়ত ডোনাল্ড ট্রাম্পকেই দিতে হবে সাধারণ মানুষের কাছে পরবর্তী ভোটে। পিভিআর FOMC meeting য়ে দেখেছিলাম কত রেট কাট ছিল ফোর পয়েন্ট সেভেন ফাইভ, সেটাকে পয়েন্ট টু ফাইভ কমিয়েছিল কবে? যেটা একটু আগে বলেছিলাম যে ডিসেম্বর দু হাজার চব্বিশে। তো এখন দেখার বিষয় যে জানুয়ারিতে ফেড কী করে, আবার কি রেট কাট করে, আমরা জানতে পারবো কবে? টোয়েন্টি নাইন জানুয়ারিতে। তো স্যার এই দিনটা কিন্তু মাথায় রাখবেন, আমাদের ইন্ডিয়া সহ ওয়ার্ল্ড মার্কেটের জন্য important day. Second important news কি, যার উপরও কিন্তু ওয়ার্ল্ড মার্কেট ডিপেন্ড করছে, ইউনাইটেড স্টেটসের জিডিপি ডেটা, যেখানে প্রিভিয়াস দেখলে দেখতে পারবো যে জিডিপি যা ফোরকাস্ট করা হয়েছিল তার থেকে বেশি এসছে। তো এবার দেখার বিষয় যে জিডিপি কীরকম হয়। তো এই ডেটাটা আমরা পাবো কবে? তার পরের দিন তিরিশে জানুয়ারি। তো এবার ফোরকাস্ট করা হয়েছে কত? Two point seven. তো অ্যাকচুয়াল কী আসে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো এর উপর ডিপেন্ড করছে যে নেক্সট মুভগুলো সরকারের। যদি জিডিপি ঠিকঠাক আসে তাহলে তাদের অর্থনীতি ঠিকঠাক করে চলছে, তো মার্কেট কিন্তু সেটাকে সেলিব্রেট করবে। আর যদি জিডিপি যদি যা ফোরকাস্ট করা হয়েছে তার থেকে নিচে আসে তাহলে নেগেটিভ রিয়্যাক্ট দেখাতে পারে ইউএসের মার্কেট, আর ইউএসের মার্কেটের সাথে কিন্তু ওয়ার্ল্ড মার্কেটও ডিপেন্ড করছে। স্যার বলেন না, অনেকে অনেকে বলেন, আমি দেখি কমেন্টসে যে ইউএসের মার্কেটের ওপর যেদিকে রিয়্যাক্ট করবে সারা ওয়ার্ল্ড কেন সেদিকে রিয়্যাক্ট করে? দেখুন ইউএসের জিডিপি কত? Twenty seven point three lakh crore. এত বড় একটা জিডিপি হচ্ছে ইউএসএ। আমাদের ভারত কোথায় আছে সেটা দেখাচ্ছে। দেখুন চায়না দেখুন সেকেন্ড আছে, কে কত? সেভেন্টিন পয়েন্ট সেভেন নাইন, কোথায় টোয়েন্টি সেভেন আর কোথায় সেভেন্টিন, তাও অনেকটাই। থার্ড কে আছে? Japan four point two one. তাহলে জাপানের জিডিপি থেকে চায়নার জিডিপি চার গুণ বড় এবং জাপানের জিডিপি থেকে ইউএসএ জিডিপি সাত গুণ বড়। তো কেন ইউএসের অর্থনীতির ওপর ডিপেন্ড করবে না ওয়ার্ল্ড? তার জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প এরকম থ্রেট দেয় যে ট্যারিফ বাড়াবো ট্যারিফ বাড়াবো বিভিন্ন দেশের ওপর, কারণ তাদের জিডিপি অনেক বড়। আর স্যার আমাদের জিডিপি দেখলে দেখা যাবে কত? Three point five five lakh crore. তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কারণেই ইউএসএ কিছু হলে ওয়ার্ল্ড মার্কেট কিন্তু রিয়্যাক্ট করে। স্যার নেক্সট সবচেয়ে বড় ইভেন্ট কবে হতে চলেছে? ফার্স্ট ফেবে। তো ফার্স্ট ফেবে কি আছে? ফার্স্ট ফেবে হচ্ছে আমাদের বাজেট। ফার্স্ট ফেবে বাজেট আসতে চলেছে। তো যতটুকু যা রিপোর্টের মাধ্যমে শোনা যাচ্ছে তো পজিটিভই কিন্তু শোনা যাচ্ছে মার্কেটের জন্যে, যেখানে যেখানে ট্যাক্সের স্ল্যাব বাড়াতে চলেছে, অর্থাৎ মিডিল ক্লাসের হাতে অনেকটা টাকা এক্সট্রা থাকবে, অর্থাৎ মার্কেটে লিকুইডিটি বাড়বে, আর মার্কেটে লিকুইডিটি বাড়া মানে মানে সেগুলো কিন্তু মার্কেটে ফ্লো হবে থ্রু ইকুইটি মার্কেট বলুন, থ্রু মিউচুয়াল ফান্ড বলুন, আর থ্রু ওপেন মার্কেট বলুন। ওপেন মার্কেট মিনস যখনই মানুষের কাছে টাকা থাকবে তখন পারচেসিং ক্ষমতা বেশি থাকবে, আর পারচেসিং ক্ষমতা যখন বেশি থাকবে তখন কিন্তু সে বিভিন্ন তার প্রয়োজনীয় জিনিসগুলো পারচেস করবে, তার ফলে তার ফলে কিন্তু ইকোনমি আস্তে আস্তে গ্রো করবে। যেখানে আমাদের যে জিডিপি পড়ে যাওয়ার পিছনে এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ, কারণ মিডিল ক্লাসের কাছে ঠিকঠাক বলতে পারেন যে টাকা নেই এখন, কারণ প্রচুর পরিমাণে ট্যাক্স তাদের দিতে হচ্ছে through G S T, through direct tax. তো এখন সবচেয়ে বড় দেখার বিষয় যে যে ট্যাক্সের স্ল্যাবটা যে বাড়াতে চলেছে, যেটা রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছে, সেটা কতটা বাড়ায়। কোথা থেকেও টেন ল্যাক পর্যন্ত শোনা যাচ্ছে, কোথাও ফিফটিন ল্যাক পর্যন্ত শোনা যাচ্ছে। তো এখন দেখার বিষয় যে গভর্নমেন্ট কী করে। এবং তার পাশাপাশি আমাদের শেয়ার মার্কেটে যেখানে লং টার্ম ক্যাপিটাল গেম এবং এসটিডি দুটোই কিন্তু আমরা পে করি, যেটা আজ থেকে মোটামুটি বারো তেরো বছর আগে গেলে পরে শুধু অনলি ফর একটা পে করতাম আমরা, লং টার্ম গেম ছিল না, এসটিডি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন দুটো পে করি। তো শোনা যাচ্ছে যে এসটিডি কিন্তু হয়তো উঠে যেতে পারে, সেরকমই কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। তো সেদিকেও যদি ইমপ্রুভমেন্ট হয় তাহলে মার্কেটে আরও লিকুইডিটি বাড়বে, তো মার্কেট কিন্তু এগুলোকে নিয়ে সেলিব্রেট করবে। তার পাশাপাশি ইনফ্রাস্ট্রাকচারকে নিয়ে শোনা যাচ্ছে যে ব্যাপক ক্যাপেক্স হতে পারে, যেটা গভর্নমেন্ট অলরেডি করছে, কারণ আমরা সবাই জানি দেশকে ডেভেলপ হতে গেলে অ্যাট ফার্স্ট হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার। কারণ ইনফ্রাস্ট্রাকচার যদি ঠিকঠাক না হয়, ইনফ্রাস্ট্রাকচার মিনস সড়কপথ, রেলপথ, যদি আমাদের দেশের এক জায়গা থেকে পণ্য আরেক জায়গায় খুব দ্রুত না যেতে পারি পারে তাহলে কিন্তু বিজনেস বাড়বে না, বিদেশি কোম্পানিগুলো আসবে না। তো ইনফ্রাস্ট্রাকচার হচ্ছে মেন, যেখানে যেখানে কম সময়ে ভালো গ্রোথের সম্ভাবনা দেখা যাবে। তার পাশাপাশি শোনা যাচ্ছে ডিফেন্সকে মজবুত করার কথা বলছে গভর্নমেন্ট, মেক ইন ইন্ডিয়া বা আত্মনির্ভর, তার উপরও ব্যাপক একটা ক্যাপেক্স হতে পারে। তার পাশাপাশি তার পাশাপাশি কিন্তু যে রিনিউয়েবল এনার্জি, সেখানেও কিন্তু ব্যাপক একটা অ্যানাউন্সমেন্ট শোনা যেতে পারে, সেমি কন্ডাক্টর নিয়ে ব্যাপক একটা ক্যাপেক্সের কথা শোনা যেতে পারে। তো এগুলো হচ্ছে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস, যেখানে যেখানে গভর্নমেন্ট কাজ করছে, তো ভালো একটা বাজেটে কিন্তু সম্ভাবনা আছে ক্যাপেক্সের। তো সব কিছু নিয়ে কিন্তু মাহল বলছে পজিটিভ বাজেট হতে পারে। এখন দেখার বিষয় যে ফার্স্ট ফেবে কী হয়, তার উপর কিন্তু আমাদের মার্কেট ডিপেন্ড করছে যে এখান থেকে পজিটিভ না নেগেটিভ মুভমেন্ট দেখাবে। স্যার আমরা সবাই জানি ইউক্রেন রাশিয়া যুদ্ধ হচ্ছে দু হাজার বাইশ থেকে, এখনও পর্যন্ত শেষ হয়নি। তো রাশিয়া ইউক্রেনের তুলনায় যথেষ্ট মজবুত। তো ইউক্রেন কার বলে লড়ছিল? অবভিয়াসলি ইউক্রেন লড়ছে লড়ছে কিন্তু ইউএসের বলে।
যার জন্যে ইউক্রেন এখনও পর্যন্ত রাশিয়াকে ডিফেন্ড করছে। তো এখন কিন্তু ইউক্রেন রাশিয়ার এই যে দ্বন্দ্বটা চলছে না, এটা কিন্তু শেষ হতে চলেছে স্যার। কেন বলছি চলুন সেটা দেখি। স্যার ডোনাল্ড ট্রাম্প সবসময় যুদ্ধবিরোধী, বিশেষ করে বিশেষ করে হচ্ছে দেশের টাকা বাইরের দেশকে দেওয়া বিভিন্ন যুদ্ধের ক্ষেত্রে। তিনি কিন্তু তার নির্বাচনের প্রচারেও বলেছিলেন যে তিনি যে এই যে বিভিন্ন দেশকে যুদ্ধের জন্য যে টাকা দিচ্ছে না, বাইডেন সরকার দিচ্ছিল, সেই টাকাটাকে বন্ধ করবে, কারণ দেশের মানুষের ট্যাক্সের টাকা তিনি বাইরে দিতে নারাজ। তো সেই জায়গায় দাঁড়িয়ে তিনি এসেই কিন্তু সেই কাজটাও শুরু করেছে, যেখানে ইউএস কী করতে চলেছে, যে টাকাটা ইউক্রেনকে দিত যুদ্ধের জন্য রাশিয়ার সাথে, সেই টাকাটা কিন্তু বন্ধ করতে চলেছে। তিনি তা জানিয়ে দিয়েছেন কবে, পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। দেখুন লেটেস্ট নিউজ, যেখানে যেখানে তিনি বলছেন কি যে আর তারা কিন্তু ইউক্রেনকে যে যুদ্ধের জন্য যে টাকাটা দিচ্ছিলেন রাশিয়ার সাথে, সেই টাকাটা দেবেন না। শুধু বাদ কাকে রেখেছে, শুধু ইউক্রেন না, বিভিন্ন আর অল আদার্স কান্ট্রি, শুধু তার মধ্যে সেই ক্যাটাগরির মধ্যে ইসরায়েল এবং টার্কিকে বাদ রেখেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ইউক্রেনের কিন্তু একার ক্ষমতা নেই স্যার যে রাশিয়ার সাথে যুদ্ধ করার। ব্যাকিং সাপোর্ট দিচ্ছিল ইউএস, তার জন্য কিন্তু ইউক্রেন এতদিন পর্যন্ত টিকে ছিল এবং রাশিয়ার সাথে যুদ্ধ করছিল। সেই সাপোর্টটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু ইউক্রেনের আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো কিছু করার নেই। তো তাহলে তাহলে যুদ্ধ অবভিয়াসলি খুব তাড়াতাড়ি কিন্তু শেষ হতে চলেছে। তো যুদ্ধ শেষ হলে কী হবে অবভিয়াসলি, কারণ এই যে রাশিয়া না, রাশিয়া হচ্ছে ক্রুড অয়েল, সারা ওয়ার্ল্ডের মধ্যে টেন পার্সেন্ট টেন থেকে টুয়েলভ পার্সেন্ট মতন একাই তারা কিন্তু অয়েল প্রডিউস করে। তো অয়েলের দাম কিন্তু কমবে। যেখানে স্যার আমরা ব্রেন্টকে দেখলে দেখতে পারবো seventy eight point five zero চলছে এবং ডাব্লিউটিআই সেভেন্টি ফাইভের নিচে চলে এসছে। তো অয়েলের দাম কমলে অবভিয়াসলি আমাদের ইকোনমির জন্য ভালো, কারণ আমরা হচ্ছে প্রায় এইট্টি পার্সেন্ট এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট অয়েল কী করি, বিদেশ থেকে পারচেস করি। তো অয়েলের দাম কমা মানে আমাদের অনেক টাকা কিন্তু বেঁচে যাবে স্যার, অর্থাৎ ইনফ্লেশন কন্ট্রোলে থাকবে, ইকোনমি ভালো গ্রোথ করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটা কিন্তু একটা পজিটিভ নিউজ বলতে পারেন ইউক্রেন রাশিয়ার দ্বন্দ্ব থেমে গেলে। তার পাশাপাশি ইউক্রেনের যুদ্ধ যদি থেমে যায় তাহলে ইউক্রেন কিন্তু এখন পুরোপুরি ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। তো ইউক্রেনকে আবার নতুন করে তাদের শহরগুলোকে সাজাতে হবে। তো ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ব্যাপক একটা অপরচুনিটি রয়েছে আমাদের দেশের কোম্পানিগুলোর মধ্যে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটাও একটা পজিটিভ দিক বলতে পারেন। আরেকটা জিনিস কী হচ্ছে যে আরেকটা ইমপ্রুভমেন্ট হচ্ছে ভারতের জন্যে, যেখানে ডলার কিন্তু অনেকটা নিচে চলে এসেছে। দেখুন eighty six point two one, যেখানে eighty six point seven six পর্যন্ত চলে গেছিলো, সেখান থেকে কিন্তু অনেকটা ডলার এখন কন্ট্রোলে এসছে, রুপি মজবুত হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এটাও কিন্তু একটা পজিটিভ দিক আমাদের ভারতের জন্যে, কারণ যেহেতু আমরা ডলারে ট্রেড করি, তো ক্রুড অয়েল সস্তা হচ্ছে, তার সাথে ডলার আমাদের রুপি মজবুত হচ্ছে, যেটা কিন্তু স্যার আমাদের ইকোনমির জন্য খুব ভালো একটা দিক বলতে পারেন। তো এই জিনিসগুলোর ওপর, অর্থাৎ এই নিউজগুলোর ওপর কিন্তু ডিপেন্ড করছে আগামী দিনে নিফটি বাউন্স ব্যাক দেখানোর, যেখানে যদি পজিটিভ নিউজগুলো আসে তাহলে নিফটি কিন্তু আবারও এখান থেকে ছুটতে শুরু করবে। তো এই ছিল আলোচনা। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।